সোনারগাঁয়ে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে রাতের আঁধারে জমি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী ব্যবসায়ী। সোনারগাঁও উপজেলা প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে বিস্তারিত। সোমবার সন্ধ্যায় সোনারগাঁয়ের একটি রেস্টুরেন্টে উক্ত ভূমির মালিক ভুক্তভোগী জামাল উদ্দিন আহমেদ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি উল্লেখ করেন, উপজেলার জাইদেরগাঁও এলাকায় ডিপ্লেড ওয়্যার লিমিটেড নামের একটি শিল্প প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন ধরে তাদের জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এই জমি নিয়ে নারায়ণগঞ্জ জজ আদালতে দুইটি দেওয়ানি মোকদ্দমা চলমান রয়েছে। মামলা চলমান অবস্থায়ও একটি মহল ডিপ্লেড লিমিটেড কোম্পানির পক্ষে জমিটি দখলের পায়তারা করে আসছিল। এরই ধারাবাহিকতায় গতকাল গভীর রাতে 30 থেকে 35 জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে উক্ত জমিতে দেয়াল নির্মাণ করতে শুরু করে। এ সময় স্থানীয় এলাকাবাসী দুর্বৃত্তদের বাধা দিলে তারা চলে যায়। বিষয়টি পুলিশকে অবগত করলে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা এসে জোরপূর্বক দখল চেষ্টার সত্যতা পায়। এই ঘটনায় সোনারগাঁ থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী জামাল উদ্দিন আহমেদ।
উভয়ের মধ্যে আদালতে একাধিক মামলা চলাধীন অবস্থায়, বিচারাধীন অবস্থায় গত 23 নভেম্বর 2024 তারিখে বিবাদী লায়ন মোহাম্মদ হাবিবুর রহমান নান্নু নালিশা জমিতে জোরপূর্বক দখলের চেষ্টা করলে আমি বাদী SM Jamal Uddin Ahmed Sonargaon থানায় অভিযোগ দায়ের করি। পরবর্তীতে ওসির নির্দেশে পুলিশ ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে ডেকে আদালতের স্থিতাবস্থা বজায় রাখার জন্য উভয়কে নির্দেশ প্রদান।